মানুষের আসলে খায়া দায়া কোনো কাজ নাই, নাইলে দেখেন সমালোচনা নিয়ে ব্যস্ত। ওই শেখ মুজিবর হিন্দু ছিল, শেখ মুজিবর বৈধ সন্তান না অবৈধ সন্তান, শেখ মুজিবুরের মা হিন্দু ছিল, শেখ মুজিবুরের বাপ টাকার জন্য বিয়ে করছে, মানে নানান ধরনের কথাবার্তা। আসলে ভাই শেখ মুজিবর বৈধ সন্তান না অবৈধ সন্তান সেটা নিয়ে আপনারা আমার সমালোচনা করার কোনো দরকার আছে? আপনি চিন্তা করেন আপনারটা, আপনি কি বৈধ সন্তান? আপনার মার কাছে গিয়ে জিজ্ঞেস করেন তো, যদিও আপনার বাবা সঠিকটা বলতে পারবে না, একমাত্র আপনার মাই বলতে পারবে যে আপনি আসলে কার সন্তান। আপনি কি আপনার যে বাবার পরিচয় দিতেছেন সেই বাবার সন্তান নাকি অন্য কারো সন্তান? তো মানুষকে নিয়ে ভাই এত সমালোচনা আপনারা কেন করতেছেন? আপনার তো দরকার নাই, আপনার ডক্টর ইউনূসকে নিয়েও সমালোচনা করার দরকার নাই, খালেদা জিয়াকে নিয়েও সমালোচনা করার দরকার নাই, শেখ হাসিনাকে নিয়েও না, শেখ মুজিবুরকে নিয়েও না, তারেক জিয়ারকে নিয়েও না। আপনার সমালোচনা করে লাভটা কি ভাই আমার একটু বোঝান তো। আপনারা ফেসবুকে একজন একটা নিউজ দেখেন, কোনো যাচাই বাছাই না করে ধাম করে এটা শেয়ার করে দেন, একটা পোস্ট করে দেন। যাচাই বাছাই করেন আগে, যাচাই বাছাই করে কোনো কিছু শেয়ার দিচ্ছেন আপনারা এই পর্যন্ত? এই যে ফেসবুকে এত কিছু ভাইরাল হইতেছে, কোনটা আপনারা যাচাই বাছাই করে তারপরে শেয়ার দিচ্ছেন বলেন তো? যে ভাই আমি এই জিনিসটা যাচাই বাছাই করে শেয়ার দিছি। এখন আমাদের কথাগুলো হয়তো আপনাদের শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা ভাই। আপনি নিজের চরকায় তেল দেন, নিজে কর্ম করে খান। আপনি আরেকজনের চরকায় তেল দিতে গিয়ে দেখবেন কি নিজের চুলায় আহার নাই, তখন আপনি কি করবেন? এটাই জন্যই বলতেছি যে মানুষকে নিয়ে সমালোচনা না করে আগে নিজের চিন্তা নিজে করেন। কে কোন সন্তান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে মুসলিম, এগুলা দেখার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ যেভাবে চলতেছে চলতে দেন। আপনারা যেহেতু, আমরা যেহেতু সবাই স্টুডেন্টদেরকে সাপোর্ট করছি, তারা এখন ক্ষমতায় আসছে, তারাও একটা কোটা নিয়ে বসে আছে এখন বর্তমানে, তারা আন্দোলন করছে, তারাও তাদের আন্দোলনের সুফল তারা পাইছে এবং তারা সেইটা ভোগ করতেছে এখন। তারা উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু কষ্ট করে উপদেষ্টাটা হয়েছে, এই এত মিছিল মিটিং আনন্দ মানে আন্দোলন করেই কিন্তু তারা এখন উপদেষ্টা হয়েছে। তো তাদেরকে সাপোর্ট করেন এবং তাদেরকে উৎসাহিত করেন, দেশটা যেন সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারে। আবার এরকম না হয় যে কয়দিন পর দেখা গেছে তারাও ব্যাংক ব্যালেন্স করে ইউরোপ আমেরিকা বাড়ি গাড়ি করে ফেলছে, তাহলে কিন্তু মানুষের, বাংলাদেশের মানুষের মানে সকল স্টুডেন্টদের উপর থেকে আস্থাটা আস্থাটা উঠা যাবে ভাই। এটা আগে একটু আপনারা মাথা খাটাইয়া কাজ করেন। তো এতটুকুই আপনাকে বলবো। এখন আমার কথা হয়তো বা শুনতে খারাপ লাগলো কিছু কারণে, এটাই বাস্তবতা ভাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।